উতি যদি প্যান্ডেলে উঠতে পারে আর আপনাদের রসুল্লাহ ঝাঁঝরা করে দিল রক্ত মাখা জুতো রসুল বলছেন আল্লাহ ওদের ক্ষমা দিলাম চলে যাও মা খাদিজা কাঁদছে জামা সোনার নবী এখন আসছে না কেন খাদিজা আমার খুব কষ্ট হচ্ছে তোমার আব্বা মন হচ্ছে বিপদে পড়েছে ফাতেমা তোমার আব্বা মনে হচ্ছে বিপদে পড়েছে ওরে মা খাদি যা আর বলেন ডাকি শোনো গো মা খাতি আর তায়ে ফেতে গিয়েছেন নবি হায় কি হলো জানি না ওরে দেখো বেটি ই নজর করি রাস্তা পানে আর গায়ে হইতে তয়ার নবি হাসছে কি না ফিরিয়া ওরে ফতিমা কয়ে ও আমি জান হাসছে কে ওই দেখা যায় আর কিন্তু আমার আবার নয় মা ও মা বিবেকে আর সারাদা মা খাদি জাতির কুমুরা বলল বেটি ফাতিমা তোমার আব্বা না কেন এ রাস্তায় কে আসবে মা বলছে মা মাতার থেকে জামা কাপড় সব làn আমার আব্বা ওই রকম জামা গায় দিয়ে যায়নি ও মা গো কখনো বসে আবার কখনো উঠে দাঁড়ায় আবার কখনো পড়ে যায় মা এজন্য করে আমি পালিয়েছি আমার আব্বা না ওমা এদিক ওদিকে পড়ে যাচ্ছে শুধু আমার আব্বা অমন করে জীবনে হাঁটে না মা খাদিজা সাধারণ মেয়ে ছিলেন না ও কলিজার টুকরা সাধারণ ছিলেন না মা খাদিজার আর বুঝতে অসুবিধা না বলে ফাতিমা আর একটা বার দৌড়ে যাও ফাতিমা যখন ফিরে এসেছিলেন আল্লাহ রসুল বুঝতে পেরেছে আমার চিনতে পারিনি আমার কালিজা টুকুরা আবার যখন ভয়ে কম্পিত হয়ে হয়ে কদম তুলে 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 যায় আল্লাহ বুঝতে পেরে বিশ্ব বললেন মা আমার মা আমি তোমার আব্বা মা হাতিরে জান্নাত দৌড়ে গিয়ে আল্লাহর রাসূলকে জড়িয়ে ধরলেন পুরে কেমন করে আমার আব্বু আমি চিনতে পারিনি আমার আব্বু ওমাখে আলমতো আছে হাটি এদিকি ওদি দলা খা আর আবার দেখি মা ঢাকা আছে চেহের আইরা প পে হইতে আজছেন নহবি আপর্ন ঘরে হিয়া আর যেখা নেতে কদম অনননতে যাইয়ে শরী আ আপরে পায়েরে দুু তাওয়া জমাট হল আমারে তিমিন্নবিরি খু আর তবুওতি নিয়ে।

আল্লাহ আপনাদের সকলে সুমান বলা তৌফিক দান বলেন আমিন চিল্লে বলেন সুমান আল্লাহ আর জোরে বলেন সুমান আল্লাহ আমার নবীর নীতি আদর্শ আখলাক চরিত্র যোগ্যতা পাওয়ার সম্মান একদিকে রাখলে তামাম পৃথিবীর সমস্ত উম্মাদ সমস্ত মাওলানা মৌলুবি পীর সাবি নবী সব একদিকে করলে আমার নবীর আকার সমস্ত দিকের পাল্লা ভারী জোরে বলো আরে জোরে বলো এক একু না মোবাইলে যত পাগলামি করবে তত লোক দেখবে ভাইরাল হবে ভল্লাহলি শুধু না বলা কথা বুঝতে পারেন যিনি তিনি হলেন আমার আল্লাহ এক একু করে না আদার ফ্রি আদার ফ্রি ফ্রিতে কিছু হয় ফ্রি পাগলার দু ঘন্টা গান চার টাকা দেয় হিন্দু কাউরা দেয় আপনাদের মসজিদের ইমামকে যদি মনে করেন যে খুব খুশি করা আবার ভালো কেরাত শুনবো সাধারণ কেরাতে পঞ্চাশ টাকা দেবেন নামাজ পড়ে আমার জাহান ঠান্ডা হয়ে গেছে পঞ্চাশ টাকা চা খাবেন

যদি আপনি পয়সা দেন ও আরো ভালো আদান শিখবে যে মহাসেব আমার আদানটা হচ্ছে কিনা দেখো তো আদান মনে হচ্ছে রেকর্ড হচ্ছে মনে হচ্ছে বাইরে বাইরে টাইরে যাচ্ছে পঞ্চাশ টাকা দিয়েছে ভালো হয়ে জন্য ভুল না যায় আরো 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 ভালো করে আদান দিতে চাই আমি